জীবনের একটা অঙ্গাঙ্গিভাবে যুক্ত আমার রাধা গোবিন্দর মন্দিরে। কালকে উৎসব, আজকে সাজো সাজো রব সেজে উঠেছে। এখন মন্দির পরিষ্কার, সব কিছু কাজকর্ম শুরু হওয়ার আগে একটু চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। দেখো, এই হচ্ছে মন্দির, সাজানো হয়েছে মন্দির। প্রচুর জবা ফুল ফুটেছে।
মা এখন কাজ করছে। মা।
লাইটটা ধরা, লাইট ধরা অন্ধকারে। দর্শক বন্ধু, অন্ধকার হয়ে গেছে।
অন্ধকার হয়ে গেছে দর্শক।
যাই হোক, একটু খানিকটা তো দেখালাম। চুমকি চাপ বলে গে ভাইকে, বাবুকে বলে। প্রচুর কাজ, একটুখানি সময়ের জন্য এসেছি। এই মন্দিরটা আমার বাবা স্বপ্নের পাওয়া কৃষ্ণ, এইখানেই একটা শিব ঠাকুর স্বপ্ন পেয়েছিল, সেখানে জায়গাটা কিনে মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন। আমরা সহযোগিতা করেছিলাম। তো এখনো পর্যন্ত আমরা সকলে মিলে এই উৎসবটা পালন করি। সবাই আসে এখানে, মোটামুটি বসি দেখাবো। দূর দূরান্ত থেকে যে যেখানে আছে আমাদের ভাই বোনেরা সকলে আসে। এদিকে আছেন কি, আমার বোন এসেছে। বোনকে তো এর আগে তোমরা দেখেছো একটা ভিডিওতে, ফুলবাগানে গিয়েছিল। বাড়ি কোথায় বল?
চাকদা।
চাকদায় বাড়ি বোনের। বোন এসেছে। আমরা যত ভাই বোন, জেঠতুতো খুড়তুতো সবাই কিন্তু আমরা এই দোল উৎসবে একত্রিত হই।
সবাই আমরা এখানে অ্যাটেন্ড হই।
এটা একটা মহা মিলন উৎসব আমাদের ভাই বোনদের এবং পারিবারিক উৎসব। আমি যথারীতি আজকে সকালে পৌঁছে গেছি। 3 দিনকার ও তো হ্যাঁ, 3 দিনকার জন্য আমি আসি।
এমন কারেন্ট গেল কেন? ও কাজ করছে।
সারা বছর আমার ওপরই এর দায়িত্বটা থাকে দেখাশোনা করার জন্য। একজন পুরোহিত আছেন, তিনি পুজো করেন, এবং একজন মহিলা আছেন, তিনি সব বাজার হাট বাসন টাসন মাঝে। ফুল বাগান আছে চারিদিকে, খুব সুন্দর। তবে একটা কথা, সেই যে ফুল বাগানের যে ফুল গাছগুলো আছে সেগুলো কিন্তু আমার বাবা নিজে হাতে লাগিয়ে গেছে, ওই জন্য একটা গাছও আমি কাটি না।
ওদের চামড়া তুলে দেবো।
কি হলো?
খুব এড়িয়ে চলছি।
লাইভ আছে।
বাবাকে আমি ভীষণ ভীষণই মিস করি। মাকে খুব ছোটবেলায় আমি হারিয়েছি। দেখো চারিদিকে আবার জ্বলে উঠেছে লাইট, ভীষণও ভালো লাগছে লাইটিং। ভেতরে লাইটটা জ্বালিয়ে দে।
ও ভিডিও করছে।
কত মানুষ চলে এসেছে দেখো সব। আমার এটা একটা বৌদি, সামনেই বাড়ি। সবকিছু আমার নিজের বৌদিরা তো দূরে থাকে, কলকাতায় থাকে, তো এই বৌদি থাকে খুব কাছের আমার, সব দেখাশোনা করে। আসলে এক কাপ চা অন্তত বৌদি আমাকে দেয় সামনে বাড়িতেই। আর চারিদিকে ঝলমল করছে। এটা আমার দাদা, এটা আমার বড় দাদা, ইনি একজন আর্টিস্ট। আমার বাবা তো একজন ভারতবর্ষ খ্যাত শিল্পী ছিলেন, আর আমার দাদা অসাধারণ, মানে কি বলবো, বাবার থেকেও খুব খুব ভালো, মানে সূক্ষ্ম মডেল তৈরি করেন। তো আমার কোনোদিন যদি সুযোগ আসে অবশ্যই আমি দাদার হাতের মডেল দেখাবো তোমাদের। একটু হাই কর।
হ্যাঁ,
হ্যাঁ, তোর কেমন লাগছে? আমি এই যে দর্শকদের সঙ্গে আছি, দর্শকদের ভালো ভালো বাগান, সুন্দর সুন্দর গাছ, ফল ফুল তুলে ধরি, জেলায় জেলায় কাজ করি। দাদা হিসাবে তোর কি কিছু ফিল হয়?
এটা গর্ব, এটা আমাদের গর্ব যে আমার বোন এতে খুব ভালো উন্নতি করেছে। এটা এই যে জিনিসটা, এই গাছগাছালি, এটা সবার দ্বারা তো হয় না, সবাই পারেও না।
ভিতরে লাইটটা
যে পারে তারা খুব ভালো কাজ করে। তারা গাছ নিয়ে পড়ে থাকা মানে একটা প্রাণকে নিয়ে পড়ে থাকা, তাদের ভালোবাসা একটা আলাদা জিনিস। তা সেই গাছকে যে এত যত্ন করে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলে, ফল ফুল সব কিছু, এটা আমরা দেখলেও আমরা খুব আনন্দ পাই এবং খুব ভালো ভালো জিনিস এটা।
খুব ছোটবেলায় কিন্তু মা মারা গেছে, দাদারাই আমাকে মানুষ করেছে, বড় দাদা, মেজ দাদা, বড় দিদি, মেজ দিদি। আমাদের ভাই বোন 7টা ভাই বোন কিন্তু খুবই মিল। এখনো পর্যন্ত আমরা ভীষণ ভীষণ একত্রিত হয়ে আছি। সব অনুষ্ঠানে আমরা একত্রিত হই এবং এই অনুষ্ঠানে একান্তভাবে সবাই আসে, ভীষণই ভালো লাগে। আর দাদা যে শিল্পকার্য, একদিন সুযোগ পেলে দেখাবো। তো চলো আর অন্য দিকে ঘুরে ঘুরে দেখানো যাক। এই যে গোটা মন্দিরটা সাজানো হয়েছে। না, ভেতরে জ্বলছে না,
ভেতরে জ্বলছে না।
যখন মানে আমি ক্লাস 7-এ পড়ি তখনই এই মন্দিরের যে ঠাকুর, সেই ঠাকুর আমার বাবা নিজে হাতে তৈরি করেছিলেন। তো তখন কৃষ্ণ নিজে একাই ছিলেন, রাধারানী ছিলেন না। তারপরে বাবা রাধারানীকে তৈরি করেছিলেন। তো এখন রাধারানী আর কৃষ্ণ আছেন আমাদের মন্দিরে। আর দেখাবো, পরিষ্কার চলছে। তো রাধা গোবিন্দর ভীষণ কি বলবো জাগ্রত ঠাকুর, এবং আমাদের এলাকার আশেপাশে সব মানুষই ভীষণই মানেন। আমাদের কারেন্ট চলে গেল। আর আমি তো একান্তভাবে ওনাকে ভীষণই, লাইটটা ধরাও বাবু। হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে, আলোতে একটু দেখাবো। কে আছো একটু কমেন্ট করো। দেখো অন্ধকারে রাধা গোবিন্দর যেসব বস্ত্রগুলো ছিল সব আমি খুলে দিয়েছি, পরিষ্কার করা হয়েছে। দর্শক বন্ধু, এটা আমার বাবা নিজে হাতে তৈরি করেছেন, আর সব কিছুই এই মন্দির দাঁড়িয়ে থেকে আমার হাজব্যান্ড তৈরি করেছেন। অন্ধকার, এই যে সব দেখো পুজোর সব আমাদের উপকরণ চলে এসেছে, বাসনপত্র, এই যে লাইট জ্বলছে না, খুব মুশকিল। আবারও আসবো আগামী দিন, যখন পুজো হবে দেখাবো তোমাদের পুজো। আর এখানে আছে তিনটে মডেল, দিনের বেলায় দেখাবো, তাও এখন দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বাবার মডেল, এটা আমার দাদা তৈরি করেছেন। আর এটা আমার মায়ের মডেল, এটা আমার বাবা তৈরি করেছেন। আর এটা হচ্ছে ঠাকুমার মডেল, আমার বাবা তৈরি করেছেন। বাবা যেমন মডেল, বাবার কিন্তু কোনো গুরু ছিল না। এই যে রাধা গোবিন্দ, অন্ধকার হয়ে যাচ্ছে। হ্যাঁ, অন্ধকার, একদম অন্ধকার হয়ে যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। বাবা যে মডেল তৈরি করতেন একদম ভগবান প্রদত্ত, বাবার কিন্তু কোনো গুরু ছিল না। তেমনি দাদাও এত সুন্দর হাতের কাজ দাদার, দাদা বাবার দেখে একটু শিখেছি, কিন্তু ভীষণই ভালো। আর মেজ দাদা আমার ইঞ্জিনিয়ার, রিটায়ার্ড করেছেন। শেষ দাদার কালকে আসবেন। মেজ দাদা এসেছেন, বৌদি এসেছেন, বড় বৌদি, বড়দা, ছেলে মেয়ে সব, মানে নাতি নাতনি সব কিছু নিয়েই আমাদের পরিবার। আর বড় দিদি অসুস্থ, মেজ দিদি অসুস্থ। মেজ দিদির কথা তো এর আগে বলেছি, ক্যান্সার আক্রান্ত। প্রথমে একবার ক্যান্সার হয়েছিল, তারপরে আবারও একটু দেখা দিয়েছে, যার জন্যে দিদিরা আসতে পারেনি। প্রত্যেকবার দিদিরা আসে। কে আছো একটু কমেন্ট করো।
এ দেখো ঠাকুর, এবার সব গয়নাগাটি পরাবো। প্রচুর ঠাকুর আছে। এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটাও আমার বাবার একটা মন্দিরে দান করবেন বলে নিয়ে এসেছিলেন, সেখানে দেওয়া হয়নি, এখানেই আছে। আর এখন ঠাকুর পরিষ্কার টরিষ্কার করবো, গয়নাগাটি পরাবো। আর এই যে সব পুজোর সব উপকরণ।
আচ্ছা, দুটো দুটো এসছে, সেই দুটো 95 টাকা করে লোককে হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি।
দূর থেকে দেখো মন্দিরটা।
ও ঠিক আছে, কেউ যা হবে ও কাকু তো লিখে নিয়েছে। ওই আগে টিউবটা দেখো।
আমার ভাই আজকে আমার ভাগ্যে এসেছে পরিবারকে দেখানোর। দেখো এটা আমার ছোট ভাই, কলকাতায় থাকে। কেমন লাগছে বল, বল কিছু।
এটার তো আলাদা অনুভূতি, এটা আমার মানে একদম হৃদয় থেকে আসে। এটার জন্য কাউকে মানে পারমিশনও নিতে হয় না। আর এই সময়টা আমরা সবাই একত্রিত হই, যার জন্য আসার জন্য ব্যাকুল মন। যাই হোক, আমরা
আমার 3 বছরের ছোট মা মারা যাওয়ার পর এই দুই ভাই বোন আমরা একা একা নিজে নিজে রান্না করে বড় হয়েছি। খুব কষ্টে বড় হয়েছি। আমাদের মাথার ওপর জেঠু জেঠিমা ছিল বটে, কিন্তু সম্পূর্ণ আমরা নিজেরাই খেয়ে দিয়ে নিজেরা সব কিছু করে নিজেদের কাজটা নিজেরা করে বড় হয়েছি। সত্যি খুব কষ্ট করে মা হারা হয়ে মানুষ বড় হয়েছি, কিন্তু আজকে সবার ভালোবাসা পাচ্ছি, এটা বড় পাওনা। ভাই তুই ভালো থাকিস। আজকে আর থাকছি না, আবারও কালকে আসছি। দর্শক বন্ধু তোমরা সাথে থাকো, পরপর আপডেট তোমাদের দেখাবো।
কি হয়েছে আর ছিল ঠিক আছে তো দীপটা, তুমি উপরে উঠে পড়ো, আমি ক্লিপ দিচ্ছি তোমাকে, ওই মাথা থেকে মেরে এইটা আগে কমপ্লিট করো।
কাজে প্রচুর কাজ। আবারও একবার দেখিয়ে দিচ্ছি মন্দিরটা।
এটা দুটো বাঘ লাগবে কিনা দেখে নাও তো, তাহলে বাঘ দুটো আমি দেবো।
কালকে দিনের বেলা সব ভিতর দেখাবো তোমাদের। ভিতরে রান্না বান্নার ব্যবস্থা হয় আমাদের। সকালবেলায় বাজনা নিয়ে আমরা রাস্তায় যাই, পরিদর্শন করি, জল নিয়ে আসি।
বাঘটা চালাতে হবে।
আর তারপরে পুজো শুরু হয়ে যায়, নারায়ণের পুজো হয়, কৃষ্ণের পুজো হয়। তারপরে দুপুরবেলায় সব প্রসাদ বিতরণী হয়। তারপরে বিকেলবেলা সন্ধ্যাবেলায় আমাদের নিজেদের মধ্যে একটা গান বাজনার আসর বসে, আমরা নিজেরা নাম সংকীর্তন করি। তারপর রাত্রিবেলায় আমাদের কীর্তন হয়, আর মানুষজনদের সেবা দেওয়া হয়। এই হচ্ছে আমাদের প্রোগ্রাম। ভীষণই ভালো লাগে বছরে একবার। এই যে অনুষ্ঠান আমি একা সারা বছর পরিচালনা করি। আর এই বছরের শেষে মার্চ মাসে ইয়ার এন্ডিং যেটাকে বলে ব্যাংকের হিসাবে, সেটা আমাদেরও তাই। সবাই আসে।
আমরা এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি যে কবে এই দিনটা আসবে, কবে আমরা রাধা গোবিন্দর এই পুজোর আমরা আয়োজন দেখব এবং আনন্দ উপভোগ করব। এটাই হচ্ছে আমার প্রার্থনা।
সবাই খুব বিশ্বাস করি, ঠাকুরকে মানি এবং বলতে নাই আমাদের বড় বড় বিপদ থেকে উনি আমাদের রক্ষা করেন, আমাদের পরিবারকে, আমাদের বড় পরিবার সবাইকে রক্ষা করেন।
ঠাকুরকে যেন প্রত্যেকবার যেন আমরা আসতে পারি। হ্যাঁ।
সবাই খুব ভালো আছে এবং দূর দূরান্ত থেকে যে যেখানে আছে সবাই ছুটে আসে এই দিনে। আবারও ফিরে আসবো কালকে, তোমরা অপেক্ষা করো। আজকে আসি, টাটা। সকলে খুব ভালো ভালো থেকো। হরে কৃষ্ণ।